সামান্য রিজেক্টের প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে থাকি, এটা সন্দেহ নেই, সত্য কথা। বাট আমাদের এই প্রোডাক্টগুলো কাস্টমার ইউজ করার পরে এত পরিমাণ আস্থা তৈরি হয়েছে, তারা এখন আমাদের এখানেই প্রতিনিয়ত চলে আসতেছে। আর আল্লাহর রহমতে এখানে সেলও মোটামুটি ওইরকম ভালো হচ্ছে। আপনারা আসেন, আপনারাও প্রতিনিয়ত কেনাকাটা করেন এবং আমাদের প্রতি আপনাদেরও একটা আস্থা তৈরি হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আছে অবশ্যই। একটা বুট আমাদের কাছে আছে, এটা উলভেরিন ব্র্যান্ডের। এটা যদি কেউ 7 বছরও ইউজ করতে চায় সে করতে পারবে নিঃসন্দেহে। এটা কোনো না কোনো একটু প্রবলেম ছিল, বাট এটা এমন ভাবে প্রবলেমটা সলিউশন করা হয়েছে যেটা আর কাস্টমারের ধরার কোনো ক্ষমতা নেই। ইভেন আমরা যে এত জুতা নাড়াচাড়া করি এবং এতদিন যাবত আমরা সেল করি, আমরাও ধরতে পারি না। কিন্তু তার মানে এই না যেটা লংজিভিটি কমে গেছে, এটা কিন্তু প্রচুর লংজিভিটি জুতা। এটা 7 ইয়ার যদি কেউ পড়তে চায় সেটা পড়তে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের এখানে ম্যাক্সিমাম এক্সপোর্টের প্রোডাক্টগুলা, তো শীতের সময় সব ধরনের প্রোডাক্টই আমাদের চলে। এর ভিতরে আমাদের বুটটা একটু বেশি চলে, বুটটা বেশি চলে শীতের ভিতরে, আর কেটস গুলা বেশি চলে। আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্টই আছে, লোফার আছে, বুট আছে, কেটস আছে, শু আছে। লোফার এবং শুটা 12 মাসই চলে এক্সপোর্টের আইটেম গুলা। আর শীতের সময় বুট এবং কেটসের চাহিদাটা একটু বেড়ে যায়। এই জুতাগুলা হচ্ছে আসলে ইউরোপের জন্য তৈরি আর কি। কিছু কিছু সমস্যা থাকে যার কারণে এগুলা স্টক লট হয়ে যায়, ওগুলো আমাদের কাছে সেল করে। তো এইভাবে আর কি জুতাগুলা পাওয়া যায়, নয়তো বা পাওয়া যেত না। তো এগুলা হচ্ছে কি, এগুলা বড় বড় পার্টিরা এগুলা কালেক্ট করে। তো তারা কালেক্ট করে এগুলা হচ্ছে ওই যে মেজর সমস্যাগুলো আছে, এই প্রবলেমগুলো সলভ করে তারপর আমাদের কাছে বিক্রি করে। সো যে মেজর সমস্যাগুলো তখন আর চোখে পড়বে না, তখন এই মালগুলো ফ্রেশ হয়ে যায়। প্রবলেমগুলো ধরা সম্ভব না। আর যে প্রবলেম আছে বিধায় এটা লংজিভিটি হবে না এমন কোনো ভাবারও কারণ নাই, এগুলো প্রচুর লংজিভিটি হবে। মানে কি বলবো, একটা জুতা যদি আপনার রুচি চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত পড়তে চান, এটা সেটা পড়তে পারবেন। এর ভিতরে 2 বছর হতে পারে, 3 বছর হতে পারে, কেউ 4-5 বছরে ইউজ করে, এরকম রেকর্ড আমাদের কাছে আছে। এগুলো একটা বুট আছে, এগুলা ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ডের জুতাগুলো। এই বুটগুলা নিঃসন্দেহে 5 বছর 7 বছর অনায়াসে পরা যায়। যেমন এগুলো 5 বছর পরতে পারবেন অনায়াসে, এতে কোনো সন্দেহ নেই। হালকা রিজেক্ট আছে, বাট এই যে জুতাটা দেখেন একবারে ফ্রেশ, এটা রিজেক্ট মানে কোথায় রিজেক্ট আছে কেউ ধরতে পারবে না, আমিও জানি না। ফুটপাতের সব বিধা অনেকে অবহেলা করে, অনেকে বিভিন্ন রকম কোশ্চেন করে থাকে বা এগুলা সেকেন্ড হ্যান্ড কিনা, এগুলা কোনো ইউজ করা প্রোডাক্ট কিনা। বাট এখানে কোনো ইউজ করা প্রোডাক্ট বিক্রি হয় না, এখানে সব নতুন প্রোডাক্ট বিক্রি হয় এবং ভালো মানের প্রোডাক্টগুলো বিক্রি হয়। তো ফুটপাত বলে অবহেলা করার কোনো কারণ নাই, এখানে অনেক ভালো ভালো লোক এখানে এসে কেনাকাটা করে। ইভেন আপনারা চলে আসতে পারেন। একটা রেড টেপের প্রোডাক্ট আছে আমার হাতে, দেখতে পারেন, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। রেড টেপের কমফোর্টের জন্য অনেকে কেটস পরে থাকে, শীতের ভিতরে পরে। কেটস এখন 12 মাসই চলে। এগুলো খুব ভালো মানের প্রোডাক্ট, প্রচুর লংজিভিটি হবে। এই যে একটা এক্সপোর্টের একটা প্রোডাক্ট আছে, এগুলো প্রচুর গ্রিপ, এগুলো যদি কেউ ট্রেকিং এর জন্য নিতে চায় সেটা নিতে পারবে। এটা প্রচুর লংজিভিটি হবে, এটি 3-4 বছর একদম অনায়াসে র্যান্ডম পড়তে পারবেন। এই যে একটা ব্র্যান্ডের জুতা আছে, এটা জিপার খুলে ইউজ করতে পারবেন। অনেকে ফিতা পরতে বোরিং লাগে যে আমি এত ফিতা বাঁধতে পারবো না, তো এটা জিপার আছে, জিপার খুলে সে ইউজ করতে পারবে। এগুলো ভালো মানের ব্র্যান্ডের জুতা, এগুলো এক্সপেন্সিভ আইটেম, খুব ভালো হবে এগুলো, খুব সোবার একটি প্রোডাক্ট এটা। 01644414467।